একদম ফুল লোডেড গাড়ি, কোথাও কোনো জায়গা কমতি নেই ইনশাল্লাহ ভাই, একদম জেনুইন কালার, হ্যাঁ তেলের গাড়ি।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address M A car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিংয়ের গলি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
ভাইয়া আজকে এমন একটি জনপ্রিয় গাড়ি দেখাবো, অর্থাৎ কথায় পরিচয় নয়, পণ্যে পরিচয়, গাড়িতে পরিচয়, যার নাম হচ্ছে প্রিমিও এপিএক্স প্যাকেজ, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন। এখন আমাদের বাংলাদেশ বিআরটিতে নাম্বার দিচ্ছে তেইশ সরি ষোলো আর হচ্ছে আঠারো। এটা কিন্তু সেই ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল এবং আঠারো সিরিয়াল অনেক লেটেস্ট নাম্বার।
ওকে ওকে
অনেক কাস্টমার বলে যে ভাই ষোলো সিরিয়াল এত কম কেন, তখন ওনাদেরকে বোঝোই যে এখন বর্তমানে বিআরটিতে নাম্বার দিচ্ছে ষোলো আর আঠারো। এটা সেই ষোলো সিরিয়ালের গাড়ি, দুই হাজার তেইশের registration, A P S package, octane given তেলের গাড়ি, সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একদম ফুল লোডেড গাড়ি, কোথাও কোনো জায়গা কমতি নেই ইনশাল্লাহ ভাই, একদম জেনুইন কালার, হ্যাঁ তেলের গাড়ি।
okay, একেবারে ফুল লোডেড গাড়ি।
আর এখানে যা কিছু দেখছেন সব কিছু অরিজিনাল, এমন কোনো জিনিস নেই যে চেঞ্জ করা হয়েছে, সেটা আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে আপনার এলইডি প্রজেকশন লাইট, দুইটা লাইটে জেনুইন, গ্রিল টিল যা আছে সব জেনুইন এবং কালারটা মধ্যে জেনুইন, অর্থাৎ কোনো কিছু চেঞ্জ নেই।
আচ্ছা
চেঞ্জ হলে বলতাম যে জিনিসটা চেঞ্জ আছে। শুধু আপনার মাধ্যমে সম্মানিত ক্রেতাদের বলতে চাই, যারা বিশেষ করে এপিএস প্যাকেজ গাড়ি খুঁজছেন, এক টাকায় তিন কালারের গাড়ি, দিনের বেলায় দিনের বেলা হচ্ছে নেভি ব্লু, সন্ধ্যার পর হচ্ছে ওই নিকা ব্লু, আর গভীর রাত্রে হচ্ছে ডিপ, অর্থাৎ বিলাক, ডিপ বিলাক।
জি জি,
এক টাকায় তিন গাড়ি চলে আসবেন, আসবেন দেখবেন চালাবেন, ইনশাল্লাহ গাড়ি কম্পেয়ার করে নেবেন।
সামনে পেছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, এই যে জেনুইন হিটার হিটারটা দেখা যাচ্ছে গাড়ির সাথে, এটা বিশেষ করে এটা থাকলে আমরা একশোতে একশো শিওর হয়েছে জেনুইন গ্লাস।
জি জি, ওকে,
এবং ভিতরটা দেখেন বাবাই, একদম রিকন্ডিশন, ব্র্যান্ড নিউর গাড়ির যে কন্ডিশন, গাড়িটা ফিজিক্যালি সেই কন্ডিশনে আছে,
আচ্ছা, সেম রিকন্ডিশন বললেই চলে।
একদম সেম রিকন্ডিশন। আর এই গাড়িটা দেখেন, আমি যেখানে দরজাটা রাখবো সেখানে দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ দরজার কবজার, অর্থাৎ দরজার কোনো বাস ভাঙতে পারে নাই।
জি জি, আচ্ছা, একদম টাইট।
এবং টাইট ভাই প্লিজ এখানে একটু মুখ দেন, এখনো দেখেন সে রিকন্ডিশন ফ্লেভার। আর সিলিংগুলো ভাই এত চমৎকার, সিলিং সিট অরিজিনাল সিট, মানে খুবই দেখার মতো ভাইয়া, দেখলেই এক কথায় পছন্দ, অসাধারণ একটি গাড়ি।
আচ্ছা, দেখলেই পছন্দ হবে হবে।
এই যে পিসের গ্লাস, পিসের লাইট, সব কিছু জেনুইন, কোনো কিছু চেঞ্জ নেই। গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আমি আপনাকে ব্যাক গ্লাসটা একটু দেখাই দিই, ব্যাক কেবিনটা, সিট পাওয়ার এপিএস প্যাকেজ। এই দেখেন অরিজিনাল কালারের গাড়িগুলো সাধারণত এটা টান দিলে ব্যাক গ্লাসটা অটোমেটিক উঠে যায়, অর্থাৎ পাতলা, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একদম রিকন্ডিশন ভাব।
জি, আচ্ছা আচ্ছা,
ভিতর দিকে তাকালে ব্যাক কেবিনটা এখনো রিকন্ডিশন ভাব,
ওকে, চেসিস একদম ক্লেন।
একদম ক্লিন চেসিস, কোথাও কোনো জায়গায় কোনো কমতে নেই, শুধু কমতে আছে আছে শুধু টাকাটা।
আচ্ছা আচ্ছা, টাকা দিবেন নিয়ে যাবেন নাকি ভাই?
টাকা দিবেন নিয়ে যাবেন। আহ সুপার কন্ডিশন ভাই ভিতরে ভাই।
তো অবশ্যই অবশ্যই একটু কমে রাখবেন।
ইনশাল্লাহ আপনার রেফারেন্স নিয়ে যারা আসবে অবশ্যই কমা রাখবো। এই যে সিট পাওয়ার আগে বলেছি, যে সিট পাওয়ার, তারপরে ওই যে ভিতরে আইডল স্টপের সুইচ আছে, আর স্টিয়ারিংটা কিন্তু উডেন স্টিয়ারিং।
সিট পাওয়ার, জি, উডেন স্টিয়ারিং,
এখানে অনেক সময় হাত দিয়ে হাতের স্পটগুলো পড়ে যায়, কিন্তু এখানে কিন্তু কোনো কিছু নেই, অর্থাৎ রিকন্ডিশন এর সব জায়গায় রিকন্ডিশনের ভাব আছে, পরিচয় আছে ইনশাল্লাহ ভাই।
জি, ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। চলেন এবার ইঞ্জিনে দেখি।
জি, ইঞ্জিন রুমটা আমি আপনাকে দেখাই। এই দেখেন বাবু ভাই,
জি
ইঞ্জিন রুমটা এত ফ্রেশ এবং সম্পূর্ণ জেনুইন ন্যাচারাল ফিজিক্যালি চেহারা আছে।
জি
অর্থাৎ যদি ওয়াশ পলিশ করে যদি কিছু মেডিসিন মারা হয়তো সেই মেডিসিনটা তেল তেলে দেখাইতো, অর্থাৎ কোনো কিছু নাই, একদম ফিজিক্যালি যেভাবে থাকে সেভাবে আছে।
জি জি জি
জাস্ট আমরা ওটা মুছে টুছে রাখছি। এই হচ্ছে গাড়ির কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, ওকে, একেবারে
প্রত্যেকটা লাইট প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন, সামনে রয়েছে লাইটগুলো জেনুইন, এখানে সব খোদা করে লেখা আছে।
জি
অনেকে যেটা বাংলা বলে কি কি কয় ভাই, কৌটো না কইটো, কইটোই সেইটাই লেখা আছে।
জি জি কই তুই,
অর্থাৎ সব কিছু জেনুইন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, বনাটা স্টেম সব কিছু আছে, অর্থাৎ একদম ভালো মানের একটা গাড়ি ইনশাল্লাহ।
জি, ওকে, দুই হাজার সতেরো মডেল এবং তেইশ সালের রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার সতেরো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন, তেইশ সালে। বাবাই আমি আপনার মাধ্যমে সম্মানিত ক্রেতাবৃন্দ থেকে বলতে চাই, আর নয় দেরি, আসবেন তাড়াতাড়ি।
জি,
অর্থাৎ যারা এপিএস প্যাকেজে গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমার শোরুমে আসবেন। অন্য গাড়ি দেখছেন, দয়া করে আমার গাড়িগুলো দেখবেন, দেখে ভালো লাগলে দাম ওটা ফিক্সড প্রাইস না, কিছু অনার করা যাবে ইনশাল্লাহ ভাই।
ওকে, তাহলে নতুনের চেয়ে কত কমে দিচ্ছেন?
নতুন থেকে তো নতুন সঙ্গে যদি এটা ইসে ই করে ডিস্টেন্সে আসে তাহলে মিনিমাম দশ লাখ টাকা কম নতুন থেকে পাওয়া যাবে।
পাওয়া যাবে, তাহলে
চৌত্রিশ লক্ষ আশি আস্কিং প্রাইস, কথা বলে হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one six seven one nine double five seven one three.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আপনি ভালো থাকবেন।